দুঃখ ও কষ্টের আরও একটি ঈদ পার করতে হবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Saddam's world. সাথে আছি আমি সাদ্দাম হোসেন। আজকে আলোচনা করব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর ভোগান্তি নিয়ে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন প্রত্যেকটি ঈদেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সীমাহীন অসুবিধায় থাকে। তারা ঠিকমতো তাদের সন্তানদের কাপড় চোপড় কিনে দিতে পারে না, তাদের বাবা মার ঠিকমতো টাকা দিতে পারে না, চিকিৎসা করানোর টাকা তারা দিতে পারে না। ঈদ মানে সকলের কাছে আনন্দ হলেও এমপিওভুক্ত শিক্ষকদের কাছে ঈদ মানেই মনে হয় যেন একটা কষ্ট। একটা ঈদ আসা মানেই এমপিওভুক্ত শিক্ষকদের কাছে একটা কষ্টের দিন আসা। কেননা মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা দিয়ে কখনোই কোনো ঈদ পালন করা সম্ভব না, যেখানে শিক্ষকদের মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা বা তেরো হাজার টাকা বা সতেরো হাজার টাকা। এর পঁচিশ পার্সেন্ট করলে কত টাকা হয়? তিন হাজার, চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে বর্তমান এই উচ্চ গতির দ্রব্যমূল্যের বাজারে পাঁচ হাজার টাকা দিয়ে আসলে কি করা সম্ভব? কাজে ঈদ মানে শিক্ষকের জন্য অত্যন্ত কষ্টের দিন। এরপরে এবছর যুক্ত হয়েছে ইএফটি, ইএফটি নামক যন্ত্রণা। শিক্ষকরা সীমাহীন দুঃখ দুর্দশায় দিন কাটাচ্ছে। এমন শিক্ষক কর্মচারী আছেন যারা তিন চার মাস বেতন পান না। অন্যান্য সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে মার্চের বেতন এবং ঈদ বোনাস এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হলেও এমপিওভুক্ত শিক্ষকরা সেই জানুয়ারির বেতনই এখনও পাননি। অনেকে অনেকেই ফেব্রুয়ারি বেতন এখনও পাননি। আগামীকাল বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর উচ্চ পর্যায়ে যারা আছে মাউশি, তারা সিদ্ধান্ত দিয়েছে যে আগামীকালকে বেতন ভাতা ব্যাংকে আসবে। আগামীকাল বৃহস্পতিবার শেষ কর্মদিবস। এখন আপনারাই বলেন যে আগামীকাল শেষ কর্মদিবসে কখন মেসেজ আসবে, কখন শিক্ষকরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবে, এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। অনেক শিক্ষক কর্মচারী আছে আগামীকাল বেতন ভাতা উত্তোলন করতে পারবেন না, এটাই বাস্তব। কারণ তারা অনেকেই আছে ব্যাংক থেকে অনেক দূরে থাকেন বা অনেক সমস্যা আছে, একদিনে তো আসলে অনেক কিছু করা সম্ভব হয় না। আগামী পরশু দিন থেকে সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। কাজেই এটা খুবই অনুমান করা যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকরা কোনো প্রকার বেতন বা বোনাস ছাড়াই তাদেরকে একটা অত্যন্ত যন্ত্রণাদায়ক একটা ঈদ তাদেরকে পার করতে হবে। এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। বলা হয়ে থাকে শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি একটি জাতির মেরুদণ্ড হয় তাহলে শিক্ষার কারিগর কিন্তু শিক্ষক। একটা দেশে শিক্ষকের যদি এরকম একটা অবস্থা হয়, তাদের এত অবহেলা যদি করা হয়, তাহলে কিভাবে একটা শিক্ষা উন্নত হতে পারে এবং কিভাবে একটি জাতি উন্নত হতে পারে? আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সামনে থেকে, সামনের বছর থেকে বা সামনের ঈদ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের উপর তারা একটা ভালো দৃষ্টি দেবেন, তাদের শুভ বুদ্ধির উদয় হবে এই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।